ভর দুপুরে বিধ্বংসী আগুন বীরভূমের লাভপুরের ছোট গোগা গ্রামে। ভর দুপুরে লাভপুরের ছোট গোগা গ্রামের বাসিন্দা মুরাব শেখ ও খেলন শেখের ঘরের পোয়ালে বিধ্বংসী আগুন লাগে। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই দুটি খড়ের পোয়াল। আগুনের ধোঁয়ায় ঢেকে যায় পুরো এলাকা। স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। পরিস্থিতি আরও ভয়ঙ্কর হলে পাম্প চালিয়ে জল দিতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় লাভপুর থানার পুলিশ। তারপরেই খবর দেওয়া হয় দমকল দপ্তরে। দমকলের একটি ইঞ্জিন এসেও স্থানীয় মানুষের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনে। কিভাবে আগুন লাগলো সেটা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। দুটি খড়ের পোয়ালে আগুন লেগে যাওয়ায় দারুণ ক্ষতি দুই পরিবারের।
বোলপুর থেকে আসবে মনে হয়, বোলপুর না।